রূপকথার মতো বিদেশিনীর সঙ্গে বিয়ে সারলেন অভিনেতা গৌরব মন্ডল। কেমন হলো তার রাজকীয় বিয়ের আয়োজন? চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিভিশনের দুনিয়া থেকে নিজেকে অনেকদিনই দূরে সরিয়েছেন অভিনেতা গৌরব মন্ডল। তবে তাকে দেখা যায় সামাজিক মাধ্যমে বেশ অ্যাক্টিভ। নিজের প্রিয়ার সঙ্গে প্রায়শই নানান মুহূর্ত শেয়ার করে থাকেন। এবার চিন্তামণি ডায়নার সঙ্গেই সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা গৌরব মন্ডল। রাজকীয় হলো তাদের বিয়ের আয়োজন। অভিনেতা গৌরব মন্ডল 2 বছর আগেই জানিয়েছিলেন তিনি রাশিয়ান সুন্দরীকে মন দিয়েছেন। এই সময় সেরেছিলেন তারা বাগদান পর্ব। এবার সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা গৌরব মন্ডল। বিয়ে করলেন চিন্তামণি ডায়নার সঙ্গে। কৃষ্ণপ্রেমী এক করে দিল তাদের দুজনকে। কৃষ্ণধাম বৃন্দাবনে রূপকথার মতো বিয়ে সারলেন টেলিভিশনের কৃষ্ণ গৌরব মন্ডল। বন্ধুরা, অভিনেতা গৌরব মণ্ডলের বিয়ে দেখা গেল একেবারে রাজকীয় কায়দায়। বিয়ের আগে অবশ্য হয়ে গিয়েছিল মেহেন্দি গায়ে হলুদের অনুষ্ঠান। প্রত্যেক অনুষ্ঠানই দুজনে একসঙ্গে সম্পন্ন করেছেন। রাশিয়ান সুন্দরীর সঙ্গে রূপকথার মতনই বিয়ে করেছেন অভিনেতা গৌরব মন্ডল। মেহেন্দি গায়ে হলুদের অনুষ্ঠানে দুজনকে একসঙ্গে ডান্স করতেও দেখা গিয়েছে। আর বিয়ের দিন তো দেখা গিয়েছিল একেবারে রাজা রানী রূপে ডায়না আর অভিনেতা গৌরব মণ্ডলকে। মেরুন রঙের লেহেঙ্গাতে সেজে উঠেছিলেন ডায়না, তার সঙ্গে মানানসই ভারী গয়না। বউয়ের সঙ্গে রং মিলিয়েই শেরওয়ানিতে নজর কাড়েন অভিনেতা গৌরব। গোলাপের পাপড়ি। হিন্দু রীতি মেনেই চার হাত এক হলো গৌরব আর চিন্তামণির। রাশিয়ান নৃত্যশিল্পী চিন্তামণি ডায়না ইসকনের সঙ্গে যুক্ত। সেই সুবাদেই আলাপ হয়েছে গৌরবের সঙ্গে তার। ছোট পর্দা থেকে দীর্ঘদিনই দূরে অভিনেতা গৌরব মন্ডল। কালার্স বাংলার নয়নতারা ধারাবাহিকে শেষবার দেখা গিয়েছিল গৌরবকে। নেতা রুবেলের বিয়েতে যেমন দেখা গিয়েছে টলিপাড়ার তারকাদের ঝলকানি, তবে এই বিয়েতে কিন্তু সেই রকম কিছুই দেখা গেল না। কাছের মানুষের উপস্থিতির মাঝেই নতুন জীবন শুরু করলেন গৌরব আর চিন্তামণি ডায়না। গৌরবের স্ত্রী ডায়নার বাবা মা ইসকনের সঙ্গে যুক্ত। ছোটবেলা থেকে কৃষ্ণ প্রেমের আবহে বড় হয়েছেন তিনি। রাশিয়ায় জন্ম নিলেও গৌরবের স্ত্রী চিন্তামণি ডায়নার বৃন্দাবনই কর্মভূমি। গৌরবের সঙ্গে সেখানেই আপাতত সংসার পাচ্ছেন তিনি। নববিবাহিত দম্পতির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।